কাফেরের ওয়াজ শুনতে আসছেন, মুশরিকের ওয়াজ শুনতে আসছেন, কেন ফতোয়াবাজি করেন? আপনি তো ফতোয়াবাজি করে তো আটকে রাখতে পারবেন না। মানুষদেরকে বন্ধ করুন ফতোয়াবাজি। এই কাদা চুরাচুরির কারণেই কিন্তু তৃতীয় পক্ষ সুযোগ নিচ্ছে। কথা বলেন না কেন? আপনি যখন কাউকে স্নেহ করবেন আপনাকে সম্মান করবে। আপনি যখন কাউকে স্নেহ করবেন না তাহলে আপনি সম্মান তাদের কাছ থেকে পাবেন আশা করা যায় না। আমার রাসূল তো
মাঝে এক নাম তোমার রঙ্গিলা, এক নাম তোমার রঙ্গিলা, রূপ দেখাইয়া বেলকে দিয়া জগৎ পাগল করিলা। মাশাআল্লাহ।
যারা বলছে আল্লাহর 99 নামের মধ্যে একটা নাম নাকি রঙ্গিলা, আল্লাহ নাকি ভঙ্গি দেখা।
রূপ দেখাইয়া বেলকে দিয়া জগৎ
নামের মাঝে এক নাম তোমার রঙ্গিলা গো, ও গো খোদা রঙ্গিলা, রূপ দেখাইয়া বেলকে দিয়া জগৎ পাগল করিলা।
এই জন্য সাবধান, খুব সাবধান। ল্যাঙ্গুয়েজ সুন্দর করো, ব্যবহারে বংশের পরিচয়, ব্যবহার সুন্দর করো। করতে হবে বক্তা ওয়াজ করতে গেলে নীতিগতভাবে বক্তাগিরি করতে হবে, বিশ্বাসগিরি করতে গেলে নীতিগতভাবে বিশ্বাসগিরি করতে হবে। হাত তুলে বলুন ঠিক কিনা বলুন। নীতি যখন লড়াবে তখন গজব আসবে। কথা বলেন ঠিক কিনা বাবা? এটা আমার পরিষ্কার কথা, এটা আল্লাহর বিধান, ঠিক কিনা কোন? প্রত্যেকে প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত করা হবে। তুমি বক্তাগিরি করছো, তুমি যে ওয়াজ করছো, তুমি নিজে আমল করছো নি? জিগাইব তো আমারে। আতা'মুরুনা নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম, তোমরা কি নিজে নিজে মানুষদেরকে সৎ কাজের আদেশ দিছো আর নিজেরা নিজেরা বইলা দিছো? আতা'মুরুনা নাসা বিল বিররি ওয়া তানসাউনা, তুমি কি মানুষদেরকে আদেশ করছো আর নিজেকে ভুলে আছো? জবাব দিতে হবে একজনের কাছে। জবাব খুলে বলেন তিনি কে? আল্লাহ। এই সাদা পাঞ্জাবি খারাপ, ওঠ, ওয়াজ না আজকে আওয়াজ হইব, ওঠ। চেয়ারম্যান সাহেব খেয়াল করেন, আপনি একটু খেয়াল করেন, কইতাছি আর কি। ভাই একটা কথা বলি, হ্যাঁ, তুমি গত শুক্রবারের আগে শুক্রবারে কি দিয়ে ভাত খাইছো কও? কি মন নাই? আচ্ছা, আজকে বাজার গেছিলা? কইতেছ? আচ্ছা, এই মাহফিলে আইছো যে কটার সময় আইছো? আসর আগে আইছো? আসর আগে আওয়ার পর থেকে কার কার লগে দেখা হইছে মনে আসেনি? কজনে মোটামুটি সবার লগে দেখা হইছে? নাই, ফেসলে গেছে। আচ্ছা, তুমি গত এই মাসের ভিতরে এই কয়টা নেক কাজ করছো মনে আসেনি? মন নাই, আর মন নাই, কি মন থাকবো? আমারই তো মন নাই, আমারই তো মন নাই। কি দিয়া খাইছে মন নাই, কারে দেখছে মন নাই, কার সঙ্গে কথা কইছে মন নাই, কোন জায়গায় চলছে মনে নাই, বাজারে কার সঙ্গে কথা বলছে মনে নাই। এ যুবক, তুমি ভুলে যেও না, মনে করো তাহেরি হাসির খোরাক দিচ্ছে। আল্লাহকে তোমার চিনতে হবে। তোমার মনে নাই, তুমি কি দেখছো খেয়াল নাই, কিন্তু তুমি কি দেখেছো, কি শুনেছো, কি বলেছো, কোথায় গিয়েছো, কয়টা কথা বলেছো, কয়টা নেক কাজ করেছো, কয়টা বদ কাজ করেছো, কাকে গালি দিয়েছো, কার প্রশংসা করেছো, কার গীবত করেছো, এই পৃথিবীর কাহারও কাছে খবর নাই। সেকেন্ডের সেকেন্ডের হিসাব একজনের কাছে আছে। চিৎকার মেরে বলুন তিনি কে? আল্লাহু আকবার জোরে বলতে হবে, আল্লাহু আকবার জোরে বলতে হবে। এই জন্য ওই মালিকের সঙ্গে শরীক করা যাবে না, ওই মালিকের সঙ্গে শরীক করা যাবে না। যেই মালিক মালিক, যেই খালেক খালেক, যেই রহমান রহমান, তিনি রহিম রহিম, তিনি সাত্তার, তিনি গাফফার, আল মালিক, আল কুদ্দুস, আস সালাম, আল মুহাইমিন, আল আল্লাহ রাব্বুল আলামিন, ওয়া ইয়াজাল জালালি ওয়াল ইকরাম। তিনি রব, তিনি সব, তিনি রব্বুল আলামিন, তিনি রহমানুর রহিম। হাত তুলে বলুন ঠিক কিনা বলুন। তার সঙ্গে কোনো শরীক চলে না, তার সঙ্গে কোনো তুলনা চলে না। লাইসা কামিসলিহি শাই, সেই আল্লাহ ছাড়া আমরা কাউকে আল্লাহ মানবো বুতে কি লাইছে? বিষয় দিয়েছেন ভালো, গুরুত্বপূর্ণ বিষয় দিয়েছেন। এই কথাগুলো আমার আজকে দরকারই ছিল, ঠিক কিনা বলেন? রাগ করবেন না, গুসা করবেন না, যা বলছি হৃদয় থেকে বলছি, ঠিক কিনা গন? আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। কাফেরের ওয়াজ শুনতে আসছেন, মুশরিকের ওয়াজ শুনতে আসছেন, কেন ফতোয়াবাজি করেন? আপনি তো ফতোয়াবাজি করে তো আটকে রাখতে পারবেন না। তাহেরি 17 থেকে 19 বছর ধরে শিরকের বিরুদ্ধে ওয়াজ করে, বেদাতের বিরুদ্ধে ওয়াজ করে এবং কুফুরের বিরুদ্ধে ওয়াজ করে। সেই লোকটা একটা গান গায়ে কুফুর করবে, শিরক করবে, আপনার কি পাগল হয়ে গেছেন? কি বুঝান মানুষদেরকে, কি বুঝান মানুষদেরকে? বন্ধ করুন ফতোয়াবাজি। এই কাদা চুরাচুরির কারণে কিন্তু তৃতীয় পক্ষ সুযোগ নিচ্ছে। কথা বলেন না কেন? আপনি যখন কাউকে স্নেহ করবেন আপনাকে সম্মান করবে। আপনি যখন কাউকে স্নেহ করবেন না তাহলে আপনি সম্মান তাদের কাছ থেকে পাবেন আশা করা যায় না। আমার রসুল তো তেমন রসুল যিনি মাররা আলা গিলমানিন ফাসাল্লাম আলাইহিম, রসুল যখন শিশুদের কাছ দিয়ে যাচ্ছেন তখন শিশুদেরকে রসুল সালাম দিতেন। শিশুরা পরের দিন নবীকে দেখলে বলতো, এই নবী তো আমাদেরকে সালাম দিয়ে দিবে, চল আমরা সবাই মিলে নবীকে সালাম দিয়ে দিই। তো সালাম পেতে গেলে সালাম আগে দিতে হয়।
ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? আজকে এই ফতোবাজি করেন, একই যুগে 57 থেকে 58 জন, 58 জন। এখানে আমার প্রশাসনের স্যার আছেন, আপনাদেরকে মাঝে মাঝে ভিডিওগুলো দেখাবে, দেখা বলবে দেখেন তাহেরি কি কথা বলছে, সেই এলাকায় আসতে পারবেন না। কিন্তু অনেক সময় আমরা অনেকে বলি, অনেক সময় আমরা বলি, অনেক সময় আমরা বলি, কি বলি? প্রশাসনের কারণে মাহফিল বন্ধ হয়, প্রশাসন আমাদের মাহফিল বন্ধ করে দিয়েছে। এটা ভুল কথা, মিথ্যা কথা। প্রশাসন বন্ধ করে না, প্রশাসনের কাছে মিথ্যা বলে বলে আমাদেরকে প্রশ্নবিদ্ধ করা হয়, সংঘাতের দিকে ঠেলে দেয়, বলে যে তাহেরি এখানে আসলে মারামারি হবে, তাহেরি এখানে আসলে কাটাকাটি হবে, রক্তের বন্যা হবে। আরে ভাই কেন? তুমি যদি আমার বিরুদ্ধে রুখে দাঁড়াও, আমি আবার রুখে দাঁড়াবো, এতে কি ইসলামের সুন্দর দেখা যাবে? প্রশাসনকে কখনো এইভাবে মিসগাইড করবেন না। কিন্তু কেন ভাই? আপনি তো একজন দায়ী, আপনার দায়িত্ব হলো কুফুর যারা করবে বা মুশরিক যারা হবে বিধর্মীকে দ্বীনের পথে আনার জন্য আপনি সর্বোচ্চ চেষ্টা করবেন। আপনি একটা মুসলমান মুমিনকে আপনি তাড়াতাড়ি ছলে বলে কৌশলে আপনারা শিরকার মুশরিকের ফতোয়া লাগায়া তকমা লাগাইয়া সমাজের মাঝে প্রশ্নবিদ্ধ করছেন। আপনার দায়িত্ব তো কুফর যারা করবে তাকে লাইনে আনা, আপনার দায়িত্ব হলো ইসলাম প্রচার করে তাকে পথে আনা। আর আপনি যে ইসলাম মানে তাকে আপনি দূরে ঠেলে দিচ্ছেন। দূরে ঠেলে দেওয়ার নাম ইসলাম নয়, ইসলাম মানে হলো কোলাকুলির নাম। আমার মনে হয় এর চাইতে সুন্দর কথা আর হতে পারে না, ঠিক কিনা গন? এই যে কোন সময় আপনার আমি তো আসারে পরে তুললাম, তুললেন না, করছেন? তাহলে তো ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তো যে কথাগুলো বলছিলাম, আপনাকে আমার কথা বেজার হচ্ছেন? এই কথাগুলো নিয়ে একটু সমাজে আলোচনা হচ্ছে, যেখানে তাদের লোকে ব্যারিকেড দেয় সেখানে আমার কিছু লোক আছে না, তো উভয়ের মধ্যে একটা সংঘর্ষ। এই জন্য আমি সংঘর্ষ যেন না বাঁধে আমি এটা সমাধান দিয়ে যাচ্ছি, সংঘর্ষ যেন না বাঁধে। ওরা এমন ভাবে আমার বিরুদ্ধে ফতোয়া লাগাইলো, একজন আরেকজনের পরস্পর মুখোমুখি করে দিচ্ছে, ধরে ফেলো, প্রতিরোধ করো, ঢুকতে দিবেন না, তাকে মেরে ফেলো, সে মুশরিক, কতল করো ওয়াজিব। এইভাবে তারা পাবলিকের মাঝে উত্তেজিত করছে। ওরা এক এক সময় এক একটা উস্কানি দেয়, দেশকে অশান্ত করে তোলে, সরকারকে অশান্ত করে তোলে, এবং আমাদেরকে মানে অশান্ত করে তোলে, ধর্মটাকে মাঝে মাঝে প্রশ্নবিদ্ধ করে, একমাত্র চেয়ারের কারণে। কিসের কারণে? আপনারা জানেন না এই দেশে কেন বিশ্বের যে কোনো জায়গা থেকে রসুলের বিরুদ্ধে কথা বললে আপনারা মাঠে নামলে আমরাও মাঠে নামি। দেখছেন না মামুনুল হক সাহেব কত সুন্দর করে বক্তব্য দিল, আমার এই ব্যাপার নিয়ে আমি কথা বলবো। আর দায়িত্বশীল লোকদের কথা সে হোক অন্য, তার আকীদায় আমি ওনার সাথে আমার আকীদার দ্বন্দ্ব আছে, ওনাদের সাথে আমাদের আকীদার দ্বন্দ্ব আছে, কিন্তু আমি মনে করি উনি দায়িত্বশীল ভূমিকা পালন করেছেন। তা আজকে যারা বেশি বড় বড় বলা কথা বলছে তাদের অধিকাংশ আমাদের লোক।
ওদের সাথে আমরা চলছি ফিরছি খাইছি, কিন্তু ওরা পারতো আমাকে এইভাবে ফতোয়া না দিয়ে আমার কাছ থেকে ঘটনাটা ব্যাখ্যাটা জানতে চেষ্টা করতে পারতো ইচ্ছা করলে। কথা কন ঠিক না বেঠিক? যেহেতু চেষ্টা করে নাই, শেষ পর্যন্ত আমার ব্যাপারে এমন কিছু নেগেটিভ, এমন কিছু কথাবার্তা গালাগালি করে করে বলা হচ্ছে, আমি শুধু তার জবাব দিচ্ছি। আমি কিন্তু এখনো কাহারও নাম মেনশন করে গালাগালি বা ধমক দিয়ে কথা বলি নাই। ওনারা যেইভাবে আমাকে বলে বাউল বক্তা, আমি বলি তোমরা হইলে ফাউল বক্তা, ঠিক কিনা কন? চেয়ার পূজারি ফাউল বক্তাদের কাজই হলো সমাজের মানুষকে অস্থিতিশীল করে রাখা, নিজেকে হামসে বড়া কোন হে, আমার মতো কেউ না, একমাত্র আমরা হইলাম সব। বাবা শাহজালালের সব অবদান ভুলে গেছে ব্যক্তি পূজারি, চেয়ার পূজারি আর ফাউল বক্তাদের কারণে আজকে সমাজের ইসলামটা বিভিন্ন ভাগে বিভক্ত হচ্ছে। হাত তুলে বলুন ঠিক কিনা বলুন? রাগ করছেন মনে হইতেছে, কষ্ট নিচ্ছেন, এই জন্য সম্মান ধরে রাখেন, সম্মান ধরে রেখে পথ চলুন। মানুষকে ইজ্জত দিতে জানেন, মানুষকে অহংকার করবেন না, অহংকার পতনের মূল। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমি বলছিলাম কোরআন। কি বলছিলাম ভাই? কোরআন। এই কবরে বাম পাশে কোরআন আপনাকে আলো দিবে, বলে তুমি কে? এখান থেকে আমি চলে গেছিলাম অন্যদিকে, না গেলে তো পারি না, কিছু কথা আছে ব্যাখ্যা করে বোঝাতে হয়, নাহলে তো বুঝবে না। কবি 3-4 জায়গার দলিল গবেষণা করে আইন একটা ছন্দ লেখছে, ছন্দের উপরে ফটো মারি দিছে, বাংলা ছন্দের উপরে। কবি নজরুল এমন কিছু ছন্দ আর গান আছে যেগুলো পড়লে মনে হয় যে কবি নজরুলের ইমানই নাই। আল্লাহর ওলিদের কিছু জীবনী আর হালতের কথা আছে লেখনীতে, যেই লেখনীর যদি সরল তর্জমা করা হয় তাদের ইমানই নাই, কিন্তু আপনাকে ব্যাখ্যা করতে হবে, বুঝতে হবে, ঠিক কিনা বলেন? তৌহিদের মুর্শিদ আমার মোহাম্মদের নাম সারা জীবন চলতেছে। মৌলভী ব্যাখ্যা করো, ব্যাখ্যা করো, ব্যাখ্যা করলেই তো বুঝবা, না ব্যাখ্যা করলে বুঝবা না। এই জন্য যারা কথা বলেন একটু নিজের অবস্থান, নিজের সম্মান ধরে রেখে কথা বলুন, ধরে রেখে। কোনটা হিংসা, কোনটা প্রতিহিংসা, কোনটা চেয়ারের কারণে বলা বলি হয়, এটা পাবলিক এখন বুঝে। যেহেতু বুঝে, দরকার নাই সুরের 10 দিন গিরসে দরকার কি আপনার? এই জন্য কবরে।